কি আছে এই পানীয়তে? একবার খেয়ে দেখবো। গুন্ডাটা এত ভালোবাসে এটা খেতে, কিসের এত নেশা? একবার খেয়েই দেখি।
বাহ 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 বাহ, আমি বাড়িতে নেই আর আপনি আমার মদে ভাগ বসাচ্ছেন? হ্যাঁ, না না, কি ভেবেছেন আপনি? কি ভেবেছেন? বাড়িতে ভাগ বসাবেন, আলমারিতে ভাগ বসাবেন, ঘরে ভাগ বসাবেন, এখন মদেও ভাগ বসাবেন? হবে না।
হুম, আমার লাগবেও না, আমি এমনি দেখছিলাম।
হ্যাঁ, টাচও করবেন না, কেমন? হুম, যাকে এবারে খেতে দিন, আমার খিদে পেয়েছে। আরে আরে যান।
দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। আরে হে ভগবান, আমি জেগে জেগে স্বপ্ন দেখলাম। উফ, কিন্তু তোরও তো খুব খিদে পেয়েছে পূজারিনী। উমা, দশটা বেজে গেল, এখনো এলো না।
কেমন কেমন
কিরে, তুই তো নিজে কিছুই খেলি না।
আমার খিদে নেই বললাম তো, তাছাড়া একদিন না খেলে কিছু হবে না।
এই মহারাজ, তুই বাড়ি যা, আমরা তো এখানে আছি, বাপার সাথে আছি, তুই বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, তুই বরঞ্চ বাড়ি যা, আমরা সবাই আছি, যা।
আমার জন্য বাড়িতে কেউ অপেক্ষা করছে না।
কি বেইমান রে তুই, তোর জন্য বাড়িতে ঠাম্মি, বাবা, শিব, মিলি, পূজা বৌদি কেউ অপেক্ষা করছে না বলছিস?
না, করছে না। তাছাড়া আমি গ্রামের বাড়িতে গিয়ে থাকবো, আমি এই বাড়িতে থাকবো না, ফিরবো না এই বাড়িতে।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।